আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে আমি এখানে আরিশের এক গাদা পোশাক আশাক নিয়ে বসলাম, এগুলো সব পুরনো। আমি কিছু শপিং ব্যাগে আগেই রেখে দিয়েছিলাম আলমারিতে, আর কিছু এখন ড্রয়ার থেকে বের করে নিলাম। এখানে কিন্তু অনেকগুলা ড্রেস, অনেকগুলা ফুল প্যান্ট, তারপর টি শার্ট, ফুল হাতা, গেঞ্জি টাইপের, মানে একটু শীতের ড্রেসগুলো আর কি যেরকম হয়। তো আমি হচ্ছে এই সবগুলো আমার শাশুড়ি মায়ের কাছে বাড়িতে পাঠাই দিব অসহায় মানুষদেরকে দিয়ে দেওয়ার জন্য। আর আমি এমনিতেও পুরনো কাপড় বাসায় জমায় রাখি না, এটা আমার আগে থেকে অভ্যাস। এটা হচ্ছে আমি আমার আম্মুর কাছ থেকে পেয়েছি এই অভ্যাসটা। মানে পুরনো যে কোনো কাপড়ই হোক, যখন পরা শেষ হয়ে যায়, সেটা অনেক বেশি পুরানো হয় না, শেষ হয়ে গেলে আমি হচ্ছে দিয়ে দিই। আমার ড্রেসও আমি অনেক পরিমাণে দিয়েছি, এখনও দিচ্ছি। আরিশের তো ছোটোবেলার অনেক ড্রেস আমি অনেক মানুষকে দিয়েছি আমাদের এদিকে, আমার শ্বশুরবাড়ির এদিকে। আর এই যে এখানে তিনটা প্যাকেট করলাম, একদম বড় বড় তিনটা গাট্টি। আর আরিশের পোশাক একদম নতুনই থাকে, একদম পুরনো মানে অনেক পুরনো হয় না, নতুন থাকতে দেখা যায় আরিশ বড় হয়ে যায়, পোশাক ছোট থাকে। আর এখানে তিনটা ডায়েরি কলম ছিল, এগুলো আমার ভাই বোনদের জন্য হচ্ছে নিলাম। এগুলো আরিশের বাবার বাসায় ছিল আর কি, ব্যাংক থেকে অনেক ডায়েরি টায়েরি পায়, অনেকগুলাই জমে ছিল। আর এখানে আমার আম্মুর জন্য, এই যে আমার ভাই বোনদের জন্য চকলেট আচার নিয়ে আসছিলাম কক্সবাজার থেকে। আর এই যে আম্মুর শুটকি, শুটকি আম্মুর জন্য অনেক অল্প পরিমাণে নিয়েছি, আম্মু আমাকে নিষেধও করেছিল শুটকি নেওয়ার কথা। তো রাতের বেলা হচ্ছে আমি সব কিছু গোছগাছ করে নিয়েছি। পরদিন একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। আমরা কুমিল্লায় যাব ট্রেনে। ট্রেনে প্রথমবার কুমিল্লায় যাচ্ছি, তো ট্রেনে যাচ্ছি কারণ যেন তাড়াতাড়ি পৌঁছাতে পারি, বাসে তো অনেক জ্যামজট থাকে। তো সকালবেলা উঠে আমি বাসার সব কাজ টাজ গুছিয়ে আমরা হচ্ছে রেডি হয়ে নিলাম। আমাদের ট্রেন ছিল 9টা 15-য়, আমরা 8:30টার দিকে বাসা থেকে এখন বের হয়ে যাব। তো আমার শাশুড়ি মাও আমাদের সাথে যাচ্ছেন, আম্মু হচ্ছে বাড়িতে চলে যাবে। তো যাওয়ার সময় আমি আমাদের বাড়িতে নিয়ে যাব আর কি। আমার আব্বু আম্মুও ফোন দিয়ে বারবার করে বলে দিয়েছে আম্মুকে যাওয়ার জন্য। আর আমার এখন আসলে বাড়িতে যাওয়ার তেমন কোনো প্ল্যান ছিল না। আমার প্ল্যান ছিল আমি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আমাদের বাড়িতে আমি যাব আর কি, শীতের বেড়ানো বেড়াতে। কিন্তু আরিশ এই কয়েকদিন ধরে, মানে পুরো এক মাস ধরে সে যা করতেছে, মানে নানুর বাড়ির জন্য সে পুরা পাগল বানায় ফেলতেছে আমাদেরকে। সে প্রতিদিন তিন চারবার করে এটা নিয়ে মানে ঘ্যান ঘ্যান করবে, নানুর বাড়ি যাব, কবে যাব, নানুর বাড়ি যাব, মামাকে মিস করতেছে, নানাকে নানুকে মিস করে, খালামুনিদেরকে মিস করে। তো আরিশ আসলে এত বেশি পরিমাণেই বলতেছিল, তো আমরাও চিন্তা করলাম যে না, একটু ঘুরে আসি। আমি সেই জন্যই আসলে এখন যাচ্ছি, না হয় আমি যেতাম না। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমার শাশুড়ি মা তো বাড়িতে চলে যাবে, আর কিছুতেই থাকবে না আমাদের এখানে, অনেক দিন বলতেছে থাকা হয়ে গেছে। আর ওইদিকে আমার শ্বশুরের খাবার দাবারের অসুবিধা হচ্ছে।
তো আমি এটাও চিন্তা করলাম যে তাহলে আমিও যাই আমাদের বাড়ি থেকে, আমিও কয়েকদিন থেকে আসি। তা না হলে দেখা যাবে আমার শাশুড়ি মা চলে যাওয়ার পর বাসায় আমার একদমই ভাল লাগবে না, কারণ একটা মানুষ অনেক দিন থাকার পর যখন চলে যায় খুবই খারাপ লাগে। তো সেজন্য যাচ্ছি, এটাও একটা ব্যাপার আছে। আর আরিশের কারণটাই হচ্ছে মেইন, আরিশ হচ্ছে নানুর বাড়ির জন্য অস্থির হয়ে আছে। যাই হোক, আমরা রেল স্টেশনে এসে হচ্ছে একটা ধাক্কা খেলাম। সেটা হচ্ছে আমরা যখন ঢুকতেছিলাম তখন ওনারা বললো যে আমরা কোন ট্রেনে যাব, কোথায় যাব। এটা শোনার পর বললো যে ট্রেন আজকে ডিলে, আসতে আসতে অনেক লেট হবে, একটাও বাজতে পারে। আবার বললো যে শিওর না, কারণ ট্রেনের কি সমস্যা ছিল। আর বললো যে 12টায় একটা ট্রেন আছে, আমরা চাইলে ওইটাতে যেতে পারি। তো যেহেতু আমরা 9টা 15-এ ট্রেন ছিল, আমরা তো তার আগেই চলে আসছি। আর 12টায় ট্রেনে যেতে চাইলে তো আমাদের অনেক বেশি লেট হয়ে যাবে। আর ট্রেন যেহেতু আমরা পাইনি, ডিলে ছিল ট্রেন, তো তার কারণে আমরা আর ওখানে ওয়েট করি নাই, আমরা সিএনজি নিয়ে বাস কাউন্টারে চলে আসছি। তো আমরা হচ্ছে বাসে যাচ্ছি। তো আসলে এমনটা যে হবে আমরা ভাবতেও পারি নাই যে মানে গিয়ে যে দেখবো যে ট্রেন আসে নাই বা ট্রেন নাই, এরকম কিছু একটা যে হবে, এটা এক্সপেকটেশনের বাইরে ছিল। যাই হোক, জার্নিটা ঠিকঠাকভাবে যেতে পারলেই হয়। হয়তো বা এটা ছিল আমাদের কপালে যে আজকে আমরা বাস দিয়ে যাব। যাই হোক, আমরা হচ্ছে একটার মধ্যেই পৌঁছাই গেছি কুমিল্লাতে। ট্রেনের টাইম শিডিউল যে এরকম হতে পারে আমি আসলে এটা আমার জানা ছিল না, কারণ ট্রেনে তো জার্নি করে আমার এক্সপিরিয়েন্স কম। মাত্র দুইবারই ট্রেন জার্নি করলাম, ঢাকায় গেলাম আর কক্সবাজার গেলাম। তো আমি আরও ভাবতেছিলাম যে ট্রেন হচ্ছে একদম টাইমলি আসবে, টাইমলি ছাড়বে, টাইমলি পৌঁছাবে, এরকম একটা ব্যাপার। কিন্তু মাঝে মাঝে যে এই ধরনের ঘটনাও ঘটে থাকে এরকমটা আমার জানা ছিল না। আরিশ তো খুব খুশি, সে নানুর বাড়িতে যাচ্ছে। গত রাতে সে করছে কি, আমি যখন লাগেজ গুছাচ্ছিলাম, আমার শাশুড়ি মায়ের ব্যাগ ট্যাগ গুছিয়ে দিচ্ছিলাম, তো সব কিছু যখন আমার গুছানো শেষ হয়ে গেছে, ও হচ্ছে তখন হঠাৎ করে বলতেছে যে রাতের বেলা সে নানুর বাড়িতে যাবে। তখন মোটামুটি রাত প্রায় 10:30টার উপরে বেজে গিয়েছে। তো সে বলতেছিল নানুর বাড়িতে যাবে, কিছুতেই বুঝাতে পারতেছিলাম না, মানাতে পারতেছিলাম না। সে মোজা পরে রেডি হয়ে বসে আছে, সে নানুর বাড়িতে যাবে। পরে আব্বু আম্মুকে ভিডিও কল দিয়ে ওকে দেখালাম, ওরা বুঝালো যে রাতটা অপেক্ষা করো, সকাল হলেই তুমি আসতে পারবা। কে বুঝে কার কথা। ও হচ্ছে পরে ফ্লোরে গড়াগড়ি করে কাঁদতেছিল নানুর বাড়িতে যাবে, মানে অনেক কান্না করেছে, মানে রাতটাও তার সহ্য হচ্ছিল না। ব্যাগ গুছাচ্ছিলাম দেখে সে ভাবছে আমরা এখনই যাব। পরে হচ্ছে বাইরে দেখালাম যে বাইরে অন্ধকার, দেখো কিভাবে যাব। অনেক বলে টলে বুঝিয়ে সুঝিয়ে ওকে ম্যানেজ করা হলো আর কি। এখন দিন দিন বড় হচ্ছে, কোনো কিছু নিয়ে একটা বায়না ধরা শিখে গেছে। যাই হোক, এই তো কুটুস পাখি। আমরা বাস থেকে নেমে তারপর হচ্ছে অটো করে আমরা শাসনগাছা পর্যন্ত যাব, কারণ আমরা বাস থেকে নেমেছি জাঙ্গালিয়া একটা জায়গায় কুমিল্লার ভেতরে। তো ওখান থেকে হচ্ছে সিএনজি পাওয়া যায় না, অটো রিক্সাতে করে আমরা শাসনগাছা পর্যন্ত গিয়ে ওখান থেকে আমরা সিএনজি নিয়ে তারপর হচ্ছে আমার বাবার বাড়িতে যাব।
তো এই যে সিএনজিতে উঠে গেলাম, আমার শাশুড়ি মায়ের ব্যাগও সিএনজিতে উঠানো হয়েছে, কিন্তু উনি দেখেন সিএনজির বাইরে দাঁড়িয়ে আছে। কারণটা হচ্ছে উনি যাবে না, কিছুতেই যাবে না, উনি বাড়িতে চলে যাবে, আমাদের বাসায় যাবে না। আরিশের বাবা তখন ফল মিষ্টি কিনতে গিয়েছিল, স্টিল আম্মু ওভাবেই দাঁড়ায় ছিল। কতবার করে বললাম যে আচ্ছা ঠিক আছে যায়েন আপনি সিএনজিতে উঠে বসেন, অনেকক্ষণ পর্যন্ত দাঁড়ায় ছিল না, বসবেও না, যাবেও না, মানে উনি বাড়িতেই চলে যাবে, তো থাকবেন আমাদের বাড়িতে গিয়ে। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে আপনি থাকেন না, একটা রাত থাকেন, কারণ ও আবার পরদিনই চলে যাবে বাসায়, কারণ রবিবার থেকে তো অফিস, আমরা শুক্রবারে এসেছি, আর শনিবারে হচ্ছে আবার আরিশের বাবা ব্যাক করবে বাসায়, রবিবারে সকালে গিয়ে অফিস করতে ওর কষ্ট হয়ে যাবে। তো যাওয়ার সময় হচ্ছে আমার শাশুড়ি মাকে আবার বাসে তুলে দিয়ে যাবে, দেবিদ্বারের বাসে উঠাই দিবে আর কি কুমিল্লা থেকে, আর ও ট্রেনে চলে যাবে চিটাগংয়ে। তো এই হচ্ছে ব্যাপার। পরে জোর টোর করে নিয়ে আসলাম আর কি আমার শাশুড়ি মাকে। এই তো বাড়িতে পৌঁছে গেলাম। আর বাড়িতে পৌঁছানোর পর সব সময়ের মতোই তো আমার ভাই বোন আব্বু আম্মু সবাই হচ্ছে দাঁড়ায় থাকে, কে আগে গিয়ে আরিশকে সিএনজি থেকে কুলে নিয়ে নামাবে সেটার একটা প্রতিযোগিতা থাকে আর কি। তো এই যে আম্মু হচ্ছে আমার শাশুড়ি মাকে এগিয়ে নিয়ে আসতেছে। আমার আম্মুর হচ্ছে এই ব্যাপারটা মানে সবার জন্যই থাকে, যখন বাসায় কোনো গেস্ট আসে তখন হচ্ছে একদম গাড়ি থেকে গিয়ে হচ্ছে মানে সুন্দরভাবে নিয়ে আসে বাসার ভেতরে। এটাও একটা আমি মনে করি যে একটা আন্তরিকতার একটা ব্যাপার। যে তো আমার ছোটো বোনও ছিল বাসায়, সে অনেক দিন থেকেই ছিল। ওর হচ্ছে সামনে এক্সাম, ফাইনাল এক্সাম, মানে ওর প্রফ আর কি সামনে, তো সবাই ওর জন্য দোয়া করবেন। ও খুবই হচ্ছে প্যারার মধ্যে আছে পড়াশোনা নিয়ে, মেডিকেলে তো অনেক বেশি প্রেশার। তো সে আজকেই চলে যেত, আমরা আসবো সেজন্য আরিশের জন্য থেকে গেছে। নেক্সট ডে হচ্ছে সে চলে যাবে হোস্টেলে, ওর সাথে আর দেখা হবে কিনা জানি না। ও একদম আর 1.5 মাস পর বাড়িতে আসবে পরীক্ষা শেষ হলে। যাই হোক, আমাদের বাসার অবস্থার কথা অনেকেই জানতে চান কমেন্টসে। বাসার অবস্থা আগের মতোই আছে, সব কিছু তো বন্যার পর পরিষ্কার টরিষ্কার করা হয়েছে। আমাদের মোজাইক এখনও কাটা হয় নাই, মোজাইক নিচের থেকে এখন মানে তখনও ভিজা ছিল, এখন হচ্ছে সামনে আমাদের বাড়ির কাজ ধরবে, রং, তারপর হচ্ছে যেসব জিনিস নষ্ট হয়েছে এগুলো আবার ঠিক করা, তারপর আবার আস্তরের কাজ আছে, দেয়ালের অনেক কিছুই কাজ টাজ আছে, জানালার কাজ আছে, ফ্লোরের কাজ আছে, তারপর হচ্ছে রং টং করানোর পর তারপর মোজাইক কাটা হবে। আর এই তো বাহিরের অবস্থা, আম্মু এখানে অনেক লাকড়ি টাকড়ি রোদে দিয়ে রাখছে। আর এসে সেই বাইরে যেতে চাইলো, যে তার মামার সাথে হাঁটতেছে। তো মনে হচ্ছে অনেক দিন পর বাবার বাড়িতে আসছি, বাবার বাড়িতে আসলে একটা অন্যরকম প্রশান্তি লাগে। আরিশও তো মহা খুশি নানুর বাড়িতে আসতে পেরে। তো যাই হোক, বাড়িতে আসার পর দেখলাম যে ভালোই শীত পড়তেছে, মানে যেদিন আসছি ওই দিন থেকেই নাকি একটু বেশি শীত পড়তেছে। আমি তো এসে অবাক যে এত ঠান্ডা পড়ে গেছে, আর চিটাগংয়ে আমরা ফ্যান ছেড়ে ঘুমাই। যাই হোক, এখানে আম্মু এই যে দেখেন অনেক কিছু রান্না করেছে, রোস্ট, পোলাও, গরুর মাংস, তারপর দেশি কই মাছ, ডাল, তো আমি আম্মুকে বলেছিলাম যেন একদম টেবিল ভর্তি করে আইটেম আর না করে, কারণ আমার আম্মুর শরীরটা ভালো না, আম্মু প্রায় অসুস্থ থাকে, এখনও আম্মু বলতে গেলে অসুস্থই। তো অনেক বেশি কষ্ট হবে, আর এত কষ্ট করে এত আইটেম রান্না করে আসলেই কোনো লাভ নাই। আর আমি তো এখন আর মানে নতুন না যে আমার বিয়ে হয়েছে আমি নতুন আসছি, আমার অনেক দিন হয়ে গেছে। তো আম্মুকে বলি যে আসলে তোমার এখন টেবিল ভর্তি করে অনেক অনেক আইটেম করার কোনো দরকার নাই, কারণ এত কিছু খাওয়া যায় না, জাস্ট দুইটা আইটেম করবা। তো এখানে আমরা প্রথমে খেয়ে নিয়েছি, আমার বোন, ভাই, আরিশের বাবা, আমি, আব্বু। আর এখন হচ্ছে আম্মু, তারপর আমার শাশুড়ি মা, আমার নানু, আর এই যে আমার বড় জেঠি খেতে বসছে। তো আমার বড় জেঠি কিছুদিন হয়েছে দেশে আসছেন। তো জেঠি তো লন্ডনে থাকে, আপনারা অনেকেই জানেন। তো জেঠি হচ্ছে দেশে এখন আসছেন। তো ঢাকায় ছিলেন বেশ কিছুদিন, বাড়িতে আসছে কয়েকদিন হয়েছে। তো এই তো সবাই খাওয়া দাওয়া করতেছে। আর এদিকে হচ্ছে এই যে আরিশমণি তার মামা খালার সাথে বসে এখানে টিভি দেখতেছে। ও আসার পর হচ্ছে খালামণির হাতে একটু খেয়েছে, তারপর থেকে ঘোরাঘুরি দৌড়াদৌড়ির উপরেই আছে। এত এক্সাইটেড সে যে দুপুরে যে ঘুমাবে সেটাও সে ভুলে গেছে, ঘুমাতেই চাচ্ছিল না। যাই হোক, নানুর বাড়িতে আসছে, নানুর বাড়িতে আসার আনন্দটাই অন্যরকম। যখন আমরা ছোট ছিলাম নানুর বাড়িতে গেলে আমাদেরও এরকম লাগতো। আর এখন বিকেলবেলা এই যে এখানে আম্মু হচ্ছে জেঠিকে, আমার শাশুড়ি মাকে একটু নাস্তা দিয়েছেন। তো এখানে আম্মু পিঠা বানিয়েছে, অনেক মজার পাকন পিঠা। তো আমি শুয়েছিলাম, একটু আসলাম ভিডিও করার জন্য। এই যে সবাই কথা বলতেছে, দুপুরে খাওয়ার পর থেকে ওরা যে গল্প শুরু করেছে, গল্প চলতেছেই। আর এই যে দই নিয়ে আসছিলাম আসার সময়, ফ্রুটস, মিষ্টি আনি নাই আবার, কারণ মিষ্টি হচ্ছে আব্বুর ডায়াবেটিক্স, তো আম্মু সবসময় নিষেধ করে। আর এই যে এখানে আরিশের বাবাকে নাস্তা দিল, আমরা লেপের নিচে বসে বসে নাস্তা খাচ্ছি, অনেক শীত। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।